আমাদের যুব সমাজ জাতির অহংকার, জাতি গড়ার কারিগর, যুবকরাই আগামী দিনের বাংলাদেশ। আমরা বলেছি মেধার ভিত্তিতে মেধার ভিত্তিতে শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে যেখানে সুযোগ আছে, কোনো ঘুষ দিতে হবে না, কোনো হাদিয়া তোহফা দিতে হবে না, আমার মেধাবী ছাত্রদের চাকরি হবে নির্বিঘ্নে। আমি আজকেও আপনাদের সামনে বলছি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবের বাড়ি হচ্ছে আপনাদের গুরুদাসপুরের। তিনার কাছে আবেদন করেছিলাম, আপনাদের প্রবাসী কল্যাণের অতিরিক্ত সচিব অতিরিক্ত সচিব আমার গুরুদাসপুর এবং বড়াইগ্রামের জন্য আপনি কি করতে পারেন? করে বিদেশ পাঠাবো, অল্প টাকার বেশি টাকা যেন সম্মানী পায়, বেতন পায়, তারা যেন রেমিটেন্স বেশি পাঠাইতে পারে, সেই ব্যবস্থার একটা প্রশিক্ষণ কেন্দ্র করতে পারি। বললাম ঠিক আছে তাই দেন, কারণ আমার যুবকরা যত দক্ষ হবে, আমার যুবকরা যত দক্ষ শ্রমিক হয়ে বিদেশে যাবে, তত অর্থনৈতিক ভাষা ভাবে আমরা লাভবান হতে পারবো, রিমিটেন্স আসবে, পরিবার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, ওই পরিবারের সন্তান আগামী দিনে সুনাগরিক হয়ে দেশের বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে তারা দেশের খেদমতে কাজে লাগবে। আমরা বলেছি, আবেদন করেছি তার কাছে, ইনশাল্লাহ হবে। আমরা বলেছি আমাদের যুবক, এই সমস্ত যুবকদের প্রতিটি হাত এই দেশের কল্যাণের জন্য সবচেয়ে বড় স্বর্ণ আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এই হাতগুলোকে কাজে লাগাতে পারলেই এই দেশটা সোনার বাংলাদেশে প্রকৃত রূপ লাভ করবে। আমরা সেই দিক থেকে নজর দিব। যুব উন্নয়ন আছে, সেখানে প্রশিক্ষিত করে তাদেরকে যদি অর্থনৈতিকভাবে বিনা সুদে তাদেরকে পুঁজি দিয়ে কাজে লাগানো যায়, আলহামদুলিল্লাহ। আমার আমির বলেছেন সার্টিফিকেট এক হাতে, চাকরি আরেক হাতে। চাকরি হবে না, তাদেরকে বেকার ভাতা দিয়ে তাদেরকে স্বাবলম্বী করার ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো যুবক বেকার থাকবে না। হয়তো বলবেন এটা কি সম্ভব? অসম্ভব না। রাষ্ট্রের সম্পদের অভাব নেই। যদি সম্পদের অভাব হবে তাহলে চুরি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে বাড়ি কিভাবে নির্মাণ করে বলেন? সম্পদের অভাব নেই। আমরা বলেছি পঁয়ষট্টির ঊর্ধ্বে পঁয়ষট্টির ঊর্ধ্বে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যত বাবাজিরা থাকবেন, যত মায়েরা থাকবেন, প্রত্যেকের জন্য কার্ড করে দেওয়া হবে। তাদেরকে বিনা বিনা টাকায় তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা হবে। সেই চিকিৎসার মাধ্যমে তারা তাদের সুস্থ জীবন যাপন করবে। আমরা চিকিৎসা সহায়তা দিব, ওষুধপত্র তারা নিজেরা যতটুকু সম্ভব আমরা কমিশনে দিব, আর বাদ বাকি নিজেরাও কিছু অর্থায়ন করবে। কিন্তু চিকিৎসার ক্ষেত্রে ডাক্তার খরচ আমাদের ইসলামী হাসপাতাল এবং এভরি সিনার টোটাল দায়ী দায়িত্ব নিয়ে পঁয়ষট্টির ঊর্ধ্বে সমস্ত বয়োজ্যেষ্ঠদের চিকিৎসার দায়িত্বটা আমরা নিয়ে নিলাম। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে জামাত ইসলামের পক্ষ থেকে এই দুই উপজেলার সমস্ত পঁয়ষট্টির ঊর্ধ্ব সমস্ত পঁয়ষট্টির ঊর্ধ্ব বাবাজিদের এবং মায়েদের চিকিৎসার দায়িত্ব নিয়ে মানুষ চিকিৎসা পেলে যতটুকু সম্ভব মৃত্যুর আগ পর্যন্ত ভালো তো থাকবে, এই ক্ষেত্রে সহায়তা করব।
এক্ষেত্রে সহায়তা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, সর্বোপরি কথা, আমরা আবেদন করছি, আমরা নিবেদন করছি, আমরা আপনাদের কাছে বিভিন্নভাবে আরজ করছি, আপনাদের বিবেকের পাল্লা থেকে ওজন করে যদি এই কথাগুলো গ্রহণযোগ্য হয়, আমাদের পারিবারিক খোঁজ, সাংগঠনিক খোঁজ, রাজনৈতিক খোঁজ, ছাত্র জীবনের খোঁজ, সমস্ত খোঁজ খবর নেওয়ার পরে যদি দেখেন কালিমাযুক্ত কোন একটি অধ্যায় রয়েছে আমাদের, আমাদেরকে প্রত্যাখ্যান করার কোনো আপত্তি নেই। আর যদি সমস্ত জীবনের দিক থেকে আমরা যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য হয়ে থাকি, আপনাদের কাছ থেকে অন্যান্য নেতৃত্বের তুলনায় যদি আপনাদের কাছে একটু ভালোবাসার জায়গায় স্থান পেয়ে থাকি, আলহামদুলিল্লাহ, ওই স্থানের বিনিময়ে আমাদেরকে দাঁড়িপাল্লা প্রতীকের জন্য একটু বেশ বাছাই করে নেন। এই আবেদনটুকু আপনাদের কাছে।